প্রায় চার যুগের মতো হয়ে গেল বাংলাদেশ কোনো পুরুষ প্রধানমন্ত্রী দেখতে পায়নি বা বাংলাদেশে কোনো পুরুষ প্রধানমন্ত্রী হয়নি। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা দারুণ টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন যে এরশাদের পতনের পরে বাংলাদেশে কোনো পুরুষ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান হয়নি। এটা একটা সত্য জিনিস যে খালেদা জিয়া, মরহুম খালেদা জিয়া, সদ্য বিদায়ী শেখ হাসিনা, তারাই এ যাবৎকাল 1991 সাল থেকে 2024 সাল পর্যন্ত তারাই প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন বা রাষ্ট্রপ্রধান হিসেবে ছিলেন। এটা যেমন সত্য, আবার এটাও সত্য যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে দলই ক্ষমতায় যাক, সেটা বিএনপি যাক আর জামাত ইসলামী যাক আর জাতীয় পার্টি যাক, তাদের থেকে পুরুষ একজনকে প্রধানমন্ত্রী করা হবে বা পুরুষ একজনের প্রধানমন্ত্রী হবে, এটা একেবারে নিশ্চিত। অর্থাৎ বাংলাদেশ অনেক দিন পরে একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে যাচ্ছেন, এটাও আসলে দেখার বিষয়। আমরা আসলে প্রধানমন্ত্রী বলতে মরহুমা বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে আমরা জানতাম যে দুজনের মাঝে যে কোনো একজনের প্রধানমন্ত্রী হবেন এবং সেটাও মহিলা। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হন তখন মুসলিম বিশ্বের ভিতরে তিনি দ্বিতীয় প্রধানমন্ত্রী, অর্থাৎ নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন। তারপর থেকে আস্তে আস্তে 1991 সালে তিনি প্রধানমন্ত্রী হন। 1996 সালে আর একটা নির্বাচন হয়, সেখানেও খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। তারপর 1996 সালে আর একটা নির্বাচনে সেখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন। 2001 সালে খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হন। তারপর 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত, অর্থাৎ শেখ হাসিনার বিদায়ের আগ পর্যন্ত শেখ হাসিনা এই প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে গেছেন। এ জায়গায় পুরুষ কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারে নাই, কারণ দলীয় প্রধান হিসেবে তারাই ছিল সর্বোচ্চ নেতা, তারাই প্রধানমন্ত্রীর দায়িত্বটা পালন করে গেছেন। খালেদা জিয়া ইতিমধ্যেই তিনি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন এই কামনাই করি। আর শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়ে তিনি অন্য দেশে আশ্রয় নিয়েছেন। যাই হোক, যেখানেই থাকুক ভালো থাকুক তিনি, তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা যেমন নিশ্চিত, খালেদা জিয়ার অধ্যায় শেষ।
অতএব যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তারেক রহমান বা অন্য কেউ, অর্থাৎ পুরুষই একজন প্রধানমন্ত্রী হবেন। অর্থাৎ আমরা বলিনি বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন বা নাহিদ ইসলাম হতে পারেন। আবার যদি জাতীয় পার্টি ক্ষমতায় আসে জিএম কাদের তিনি প্রধানমন্ত্রী হবেন। এটা আসলে নিশ্চিত হয়ে গেছে যে বাংলাদেশের ভবিষ্যতে যে দল ক্ষমতায় আসবে সেই দলের প্রধানই এখন পুরুষ, অর্থাৎ বাংলাদেশ এখন পুরুষতান্ত্রিক শাসন ব্যবস্থায় চলে আসছে। এতকাল আমরা দেখে আসছি, অর্থাৎ আমাদের জন্মের পর থেকে আমরা দেখে আসছি যে মহিলা প্রধানমন্ত্রী, সেই বিষয়টা এবার ঘুচে যাচ্ছে। অর্থাৎ আমরা এই প্রথমবারের মতো হয়তোবা বাংলাদেশে একজন পুরুষ প্রধানমন্ত্রী দেখতে যাচ্ছি, যেটা এতদিন আমাদের কাছে ছিল স্বপ্ন, আমাদের কাছে ছিল একটা মানে অজানা ঘটনা। সেটা থেকে অন্তত বাংলাদেশ বেরিয়ে আসতে পারছে। সেটা যেভাবে হোক, খালেদা জিয়া ছিল অনন্য উচ্চতার একজন প্রধানমন্ত্রী, শেখ হাসিনাও ছিলেন অনন্য উচ্চতার, অর্থাৎ দুজন দুই দিক দিয়ে, একজন ছিল আপোষহীন নেত্রী আর একজন ছিল স্বৈরাচার নেত্রী। অর্থাৎ তারা যেভাবে হোক ক্ষমতার মসনদে তারা ছিল। অতএব এখন বলা যায় যে তারা দুজনই, একজন দুনিয়া থেকে মাইনাস আর একজন বাংলাদেশ থেকে মাইনাস। এই অবস্থায় আওয়ামী লীগের অস্তিত্ব বলতে এখন আর কিছুই নেই, ভবিষ্যতে হবে, তখন হয়তো শেখ হাসিনা বেঁচে থাকবেন কিনা সেটা সময় বলে দেবে। আর আওয়ামী লীগের হাল ধরবে কে সেটাও আসলে দেখার বিষয়। আর বর্তমান পরিস্থিতিতে বিএনপির চেয়ারম্যান হয়েছেন তারেক রহমান। অর্থাৎ বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি যদি নির্বাচনে বিজয়ী হতে পারে, তাহলে তারেক রহমানই হবেন প্রধানমন্ত্রী। আবার যদি জামাত ইসলাম তারা যদি ক্ষমতায় আসে, তাহলে জামাতের তো আপনারা জানেন কোনো নারী প্রার্থী তারা দিতে পারে নাই বা দেয়ও নাই, কারণ প্রত্যেক দলেই নারী প্রার্থী আছে, কিন্তু জামাত ইসলামে কোনো নারী প্রার্থী তারা দেয়নি বা নারী প্রার্থী এমপি হয়নি, হবে না। অর্থাৎ জামাত ইসলাম তারা নারী প্রধানমন্ত্রী করবে এটা আসলে চিন্তায় আনার কোনো বিষয় নেই। অর্থাৎ এখন দুটো দল বাংলাদেশের ফ্রন্ট লাইনে আছে, সেটা হলো বিএনপি এবং জামাত ইসলাম। জামাত ইসলাম থেকে যদি জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, নির্বাচনে জিতে ক্ষমতায় আসে, তাহলে ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী বা নাহিদ ইসলামকে তারা প্রধানমন্ত্রী বানাতে পারে, অর্থাৎ মহিলা কেউ আসছে না জামাত ইসলাম জোট যদি ক্ষমতায় যায়। আবার বিএনপি জোট যদি ক্ষমতায় যায়, তাহলে সে জায়গায় তারেক রহমান যেহেতু বিএনপির এখন চেয়ারম্যান, তারেক রহমানের বিকল্প কেউ হতে পারে না। অর্থাৎ তারেক রহমানকে বাদ দিয়ে প্রধানমন্ত্রী ভাবার কোনো অবকাশ বিএনপিতে নেই। তাহলে বোঝাই যাচ্ছে যে তারেক রহমানই প্রধানমন্ত্রী হচ্ছেন ভবিষ্যতে। অর্থাৎ আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশে নারী নেতৃত্বের যে একটা বিষয় ছিল সেটা আপাতত আর নেই। এখন পুরুষ তান্ত্রিক শাসন ব্যবস্থা হবে এবং পুরুষ প্রধানমন্ত্রী হবে বা রাষ্ট্রপতি পুরুষ হবে, এরকমই বোঝা যায়। সম্মানিত ভিউয়ার্স, হয়তো অতি উৎসাহী হয়ে আমি ভিডিওটা করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।